গত সপ্তাহে একটা ফিজিক্সের ক্লাস নিয়েছিলাম। দেখেন এই প্রবলেমটা এত রিলেভেন্ট, আমরা একদম ডে ওয়ান থেকে ফিজিক্স যারা পড়াচ্ছি এরকম একদম কমনলি ফেস করি ভাই প্রত্যেকবার।
আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে এরকম দেখবেন আপনি ভেক্টরে কিন্তু কার্ল ডাইভারজেন্স পড়াতে গেলে পার্শিয়াল ডেরিভেটিভ দরকার হয়, হোয়ারঅ্যাজ একটা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট calculus, normal differentiation, integration পারে
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আর পারবে কিভাবে? ক্যালকুলাস তো আছে চ্যাপ্টার নাইনে আর টেনে।
তাইলে বুঝেন ফার্স্ট ইয়ারে যখন আমরা ফিজিক্স পড়াচ্ছি তখন ওইখানে আমাদের পার্শিয়াল ডেরিভেটিভ পড়ানো লাগে, যেটা কিন্তু ক্যালকুলাসের সিলেবাসেই আসলে নাই।
হ্যাঁ, সিলেবাসই নেই। আমরা বুয়েট অ্যাডমিশনের সময় পোলাপানকে দেখাই, শেখানো ছিল যে এই কনসেপ্টটাও কিন্তু আছে যেটা তোমরা ফিজিক্সে শিখেছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে এক্স্যাক্টলি ওই যে তিনটা নাম্বারের সামেশন ম্যাক্সিমাইজ করতে হলে এটা প্রোডাক্ট মনে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যেটা হয় যে বলা এমনিতেও ইন্টিগ্রেশনে জানে না যে হচ্ছে গিয়ে কেমনে এই যে বৃত্তের ক্ষেত্রফল কেমনে পাই স্কয়ার হয় বা circumference two pi r, linear integration, line integration বা এরিয়া ইন্টিগ্রেশন নাই।
হুম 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 সিলেবাসেই নেই।
পাশাপাশি ফিজিক্স পড়াতে গেলে ডে ওয়ান থেকেই কিন্তু আমাদের লাগছে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন।
হুম হুম
তো এটা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট যারা আছে তাদের একটা ম্যাসিভ প্রবলেম, কমন প্রবলেম, একশো জন স্টুডেন্ট একশো জনেরই এই প্রবলেম।
হুম, এটা প্রবলেম। কিন্তু দেখ, আমাদের সময় কিন্তু একটা কাজ হয়েছিল, মানে আমরা যখন নটরডেম কলেজে পড়তাম তখন আমাদের প্রথম কয়েকটা ক্লাস নেওয়া হয়েছিল এই ক্যালকুলাসের বেসিকের উপরে।
হ্যাঁ
তোদের সময় কি ছিল?
হ্যাঁ এক্স্যাক্টলি, আমার মনে আছে আমাদের আটটা ক্লাস হয়েছিল। প্রথম ডে ওয়ান থেকেই ম্যাথের ক্লাসে প্রথমেই ক্যালকুলাস ধরছিল, এটা রেজা স্যার নিছিল, রেজা স্যার নিছিল, হ্যাঁ মনে আছে।
আচ্ছা, রেজা স্যার নিয়েছিল। আহ সেরা সেরা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
তো ওইটা পরে আবার পড়াইছে কিন্তু, বাট প্রথম আট দিনে ক্যালকুলাসের টাচ আপটা দিয়ে রাখছিল। ফিজিক্স পড়তে আমাদের কোনো প্রবলেম হয় না, ডে ওয়ান থেকে আমরা ফিজিক্স পড়া ক্যালকুলাস জানবো
হুম হুম হুম। এই জিনিসটা আসলে এক্সিকিউট করা দরকার, আমাদের সবারই করা দরকার কিন্তু আসলে, তাই না?
ডেফিনেটলি করা দরকার। ছাব্বিশ ব্যাচে যারা এখন মোস্ট প্রবাবলি ইয়ার ফাইনাল কিছুদিন পরে দিবে বা এখন রিলেভেন্ট আছে, ওরা এই মুহূর্তে নিজে থার্মোডাইনামিক্স পড়াইতেছে, ইন্টিগ্রেশন পারি না, একটু কনফিউজ।
হুম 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 হুম।
তো তখন আমরা টাচ আপ দিয়ে যাই ফিজিক্সে।
তারপরে যত জড়তার ভ্রামক আছে, এটা সেটা আছে, সব জায়গায় ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, কিছু করার নেই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় ফিজিক্সে পুরোটা ইন্টিগ্রেশন। হ্যাঁ হ্যাঁ, এটা সলিউশন দরকার কিন্তু অডিয়েন্সে আসলে এটা সলিউশন দেওয়া দরকার।
তাহলে
আর আপনারা যারা ম্যাথ পড়াচ্ছেন ডেফিনেটলি আপনাদের কাছে এক্সপেকটেশন থাকবে।
সলিউশন দরকার।
আমরা ফিজিক্সে কিন্তু টাচ আপ দিয়ে দিই, টাচ আপ কিন্তু দিয়ে দিই আমরা, কিন্তু তারপরও একটা ফিল করার জায়গা আছে না।
না না, এখানে আমাদের এখানে আমাদের একটা আমাদের একটা দায়িত্ব বর্তায় আসলে। সেক্ষেত্রে কি করা যায় আমি একটু চিন্তা করি। পাইছি পাইছি,
কোনটা কি
এখন বলবো,
কখন বলবেন, কিভাবে বলবেন?
কালকে লাইভে এসে বলি।
ও শিওর, তাহলে তো সেরা।
আরে তাহলে কালকে দেখা হচ্ছে লাইভে, আসছি বিকেল সাড়ে তিনটায়। ওকে।
ওকে।